আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার চার মুহররম চোদ্দশত সাতচল্লিশ হিজরি, ষোলো আষাঢ় চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা তেরো মিনিট। জোহর শুরু বারোটা তিন মিনিট, শেষ চারটা একচল্লিশ মিনিট। আসর শুরু চারটা বিয়াল্লিশ মিনিট, শেষ ছয়টা উনপঞ্চাশ মিনিট। মাগরিব শুরু ছয়টা একান্ন মিনিট, শেষ আটটা ষোলো মিনিট। ঈশা শুরু আটটা সতেরো মিনিট, শেষ তিনটা ছেচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা ছেচল্লিশ মিনিট, ইশরাক পাঁচটা ত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা ত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।